আর আবার ওই যে তালিকাটা তৈরি করতে বলছেন একটা তালিকা তৈরি করতে তা আমি আমি রেডি হয়ে গেছে আমি আপনাকে আজকে হ্যান্ড ওভার করবো আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে আর আবার একটা বিষয় একটু বলি আমি চোদ্দ দলের মিটিং ডাকছে তার বাসায় তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা জি কারণ সেদিন তো এটা খুব ভালো হয়েছে এদেরকে ইনভার্ট করে যে করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই মানে আন্দোলন চালাই দাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুই আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট্রু কমিশনার আছে একটা এই যে জাতীয় হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা আর সব আমাদের সেন্ট্রু হলো সমস্ত রুট মানে রুট অব অল ইভিল কত এছাড়া আরে আমার মামদপুরে সব ঠিক আছে শুধু পল্লবীটা dissar আজকে আজকে ওরা সব ক্যাম্প্রে নিয়ে পল্লবী তলবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাতিমানের ছেলে هارুন ও চলে আসে রংপুর থেকে হুম ও তionalesও মিটিং করতে থাকে আইসা ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ও আজকে স্টেটমেন্ট করবে পাক